সে কিন্তু কোনো সাংবাদিক না, তার কিন্তু কোনো সাংবাদিকতার পড়াশোনা নাই, না আছে তার পড়াশোনা, না আছে তার লাইসেন্স, নাথিং। অ্যান্ড সে কিন্তু ইন্টেনশনালি আমার পিছনে লাগছে। হ্যাঁ, আমার থেকে সে চাঁদা দাবি করছে এবং সে আমার পিছনে ইন্টেনশনালি লাগছে। এখন সে আমার কাছে চাঁদা চেয়ে যখন দেখছে যে আমি চাঁদা বা আমি কোনো রকম চাঁদা তাকে দিব না, আমি ওকে কেন, আমি কাউকে কোনো চাঁদা দিব না, কারণ আমি তো কোনো অপরাধী না বা আমার গোপন কোনো কিছু নাই যেটা ভাইরাল হয়ে গেলে আমার খুব কিছু একটা হয়ে যাবে, নাথিং। সো আমি এই জন্য আমি পরবর্তী সময় ওর নামে মামলা করি এবং হচ্ছে যে ও ও ও এখন জেলের মধ্যে আছে। সো এরকম ও অনেককেই ব্ল্যাকমেলিং করে এবং ও কি করছে আপনারা দেখছেন যে ও যায়া আমার এক্স হাজবেন্ডের সাথে সে হাত মিলাইছে, হাত মিলায়া তারা হচ্ছে যে লাইভ করছে, তারা হচ্ছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকমের আমার নামে মিথ্যা এবং ভুয়া এবং কথাবার্তা ছড়াইছে। সো কি বলবো যে এগুলো সম্পূর্ণ টাকা খাওয়ার ধান্দা, বুঝছেন? ব্যক্তিগত ইন্টেনশন থেকে তারা এইভাবে আমার পিছনে লাগছে। সো যখনই দেখছে যে আমি টাকা দিই না বা আমি টাকা দিব না, তখনই মনে করেন যে আরো বেশি করে উঠে পড়ে লাগছে। এত খারাপ এরা, আমার গ্রামের বাড়িতে পর্যন্ত চলে গেছে, আপনি চিন্তা করেন। আর সে আমার গ্রামের বাড়িতে যায় বলছে যে আমার যে এক্স হাজবেন্ড সে হয়েছে তাকে এই ভুয়া সাংবাদিককে আমার গ্রামের বাড়ির ঠিকানা দিছে আমার এক্স হাজবেন্ড। সো তারা আমার গ্রামের বাড়ি পর্যন্ত গেছে। কত খারাপ হলে, কত মানে রকম ইন্টেনশন তাদের খারাপ হলে চিন্তা করেন, ওর মাকে নিয়ে আমার গ্রামের বাড়িতে চলে গেছে, ওর মাও গেছে সাথে। চিন্তা করেন একটা বয়স্ক মহিলা, সে মানে কিভাবে আমার মান সম্মান নষ্ট করার জন্য সে নিজেও একটা মহিলা, একটা বয়স্ক মহিলা, সে তার ছেলেকে নিয়ে আমার গ্রামের বাড়ি পর্যন্ত চলে গেছে। এরা কি পরিমাণ খারাপ আর কি পরিমাণ বদমাইশ চিন্তা করেন। তারপরে আমার যে প্রেজেন্ট হাজবেন্ড, তাকে কিন্তু তারা কেউ চিনে না, ব্যক্তিগতভাবে চেনার তো কোনো প্রশ্নই আসে না। তারা শুধু ফেসবুকে দেখছে, তারা আমার প্রেজেন্ট হাজবেন্ডকে নিয়ে দুনিয়ার নোংরা বাজে বাজে কথা, মিথ্যা কথা যেটা ছড়াইছে। কিন্তু আমার যে প্রেজেন্ট হাজবেন্ড সে খুব মানে ভদ্রলোক এবং ভদ্র মানুষ দেখে সে এইসব বিষয়ে কোনো কথাও বলে নাই, একটা উত্তরও দেয় নাই, সে সোশ্যাল মিডিয়াতে কোনো পোস্টও দেয় নাই, সে জাস্ট চুপ আছে। এদের মতো উশৃঙ্খল হলেও হয়তো এই যে একজন যেমন প্রেস কনফারেন্স করছে এরকম করতো, বাট ও হচ্ছে এসব নিয়ে কোনো কথা বলে নাই। সো এগুলা দেখেন খুবই বাজে কাজ, যে একটা মানুষের মান সম্মান নিয়ে খেলামেলা করা, একটা মানুষের মান সম্মান নিয়ে টানাটানি করা খুবই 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 বাজে কাজ। হাজব্যান্ড চাইলে এদের প্রত্যেকের বিরুদ্ধে সে আইনের দ্বারস্থ হইতে পারে যে তারা অকারণে কেন আমার হাজব্যান্ডের মানহানি করছে। আপনি বলেন, যদি আমরা কোনো অন্যায় করে থাকতাম, ভুল করে থাকতাম, তাহলে সেটা হচ্ছে যে আপনার দেখতো, তাই না? বাংলাদেশের গভর্নমেন্ট দেখতো। আমরা তো কোনো আইন অমান্য করি নাই বা কোনো আইন ভাঙি নাই, তাই না? আচ্ছা, অনেকে একটা কথা বলে, তুমি তো মানে কিছু মানুষ আছে তুমি এই কাপড় পরো, ওই পোশাক পরো। আচ্ছা, আপনি পোশাকের কি কোনো নির্দিষ্ট বাংলাদেশে ইয়ে আছে যে মানে বাংলাদেশের সরকার কি কোনো আইন করে দিচ্ছে যে তুমি এটা পড়তে পারবা, সেটা পড়তে পারবা না, সেটা পড়তে পারবা, সেটা পড়তে পারবা না?
এরকম তো কোনো আইন করে দেয় না। আর যদি আইন করে দিত, তারপরে আমি যদি আইন অমান্য করতাম, তারপরে তারা এসব নিয়ে কথা বলতো, আমি সেটা বুঝতাম। বাংলাদেশে যে যার মন চায় সে সেটা পড়তেছে, যার যেটা ভালো লাগে, যে যেটাতে কমফোর্টেবল সে সেটা পড়তেছে। সো একজনের ব্যক্তিগত বিষয় নিয়ে তো আরেকজন এরকম করতে পারে না। সোশ্যাল মিডিয়াতে এই যে নোংরামি, এই যে নোংরামিটা তারা করছে, আমার বাচ্চাদেরকে পর্যন্ত নিয়ে, আমার বাচ্চার জন্ম পরিচয় নিয়ে এসে অনেক ধরনের নোংরামি তারা করছে। সারাটা দিন এদের পেজের মধ্যে ঢুকে দেখবেন শুধু আমাকে নিয়ে পোস্ট, আমাকে নিয়ে পোস্ট, আমাকে নিয়ে পোস্ট। যে যারা এখন থেকে আমার হাজবেন্ডকে নিয়ে নোংরামি করবেন, সে একটা ভদ্রলোক, এই জন্য এইসব বিষয়ে সে কোনো কথা বলে না বা এইসব বিষয় নিয়ে কোনো পোস্টও দেয় না। বাট এখন থেকে যারা আমার হাজবেন্ডের মান সম্মান নিয়ে খেলা মেলা করার চেষ্টা করবেন, আমি কিন্তু আইনের দ্বারস্থ হব। একজনকেও আমি চুল পরিমাণ ছাড় দিব না, কারণ আপনারা বিনা কারণে অকারণে একজন ভদ্রলোকের মান সম্মান নিয়ে টানাটানি করবেন, আর আমি তার ওয়াইফ হয়ে সেটা বসে বসে দেখবো। I'm so sorry dear, আমি এটা নিয়ে, কারণ আমরা যদি আইন ভাঙতাম যে ঠিক আছে আমি একজনের সংসার করতেছি, একজনের বউ হয়ে আরেকজনের কাছে যা জামাই রেখে বিয়ে করে ফেলছি, তাইলে একটা কথা। যদি আইন ভাঙতাম তাইলে একটা কথা ছিল। আমরা আইন ভেঙে কোনো কাজ করি নাই, ঠিক আছে? সো অযথা শুধুমাত্র ব্যক্তি, আমরা মানে আইন মেনে, তারপরে হচ্ছে যে ধর্মীয়, আমাদের ধর্মেরও তো একটা নিয়ম আছে, সবকিছু মেনে আমরা বিয়ে করছি। সো অযথা একজনের ব্যক্তিগত জীবন নিয়ে যারা পড়ে থাকে এবং অকারণে যারা আমার হাজবেন্ডের মান সম্মান নষ্ট করার চেষ্টা করছেন, আমি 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 বলে দিলাম যে আমি এই প্রত্যেকটা মানুষ যারা ফার্দার এই ধরনের কাজগুলো করবেন প্রত্যেককে নিয়ে আমি আইনের দ্বারস্থ হব। এবং যারা অতীতে এই কাজগুলো করছেন, হ্যাঁ, একজন মানুষ সম্পর্কে না জেনে অতীতে যারা এই কাজগুলো করছেন তাদেরকেও কিন্তু আমি ছাড়বো না। সানবীর বাবা, আচ্ছা পুরোই ফালতু একটা লোক, ওই লোকটার জন্য এখন সানবিকে মানুষ বাজে কমেন্ট করে, এসএস ব্লগ। সেটাই, এমন না যে সানবি তার সাথে, আমি একটা কথা ক্লিয়ার করে বলতে চাই, এমন না যে সানবি তার সাথে যোগাযোগ রাখে না বা সানবি তার সাথে যোগাযোগ বন্ধ করে দিছিল, ব্যাপারটা কিন্তু এমন না। সে সানবিকে, সানবি হচ্ছে যে তার সাথে যোগাযোগ ছিল ফোনে সবসময়, এবং সে সানবির সাথে দেখা করতে চাইছে। সানবি বলছে দেখা করব, তুমি পুলিশ প্লাজাতে আসো।
এরপরে আপনার পুলিশ বাজারে রেডি বাড়ায় ওখানে বলে আপনার 1000 রেডি বাড়ায় ওখানে
তো পুলিশ প্লাজাতে হচ্ছে এখানে রেস্টুরেন্ট আছে বসে কথা বলার মতো, এখানে ফুড কোর্ট আছে, ফুড কোর্টে বসে কথা বলবে বাবা মেয়ে, এটা সুন্দর না? আর তার বাবা কি চাইছে, সে কিন্তু লাইভে এটা স্বীকার করছে, আপনারা শুনবেন তার লাইভগুলা। সে লাইভের মধ্যে কি বলছে যে আমার মেয়ের সাথে আমি পুলিশ প্লাজায় কেন দেখা করবো, আমার মেয়ের সাথে আমি রাস্তায় দেখা করবো। তাইলে একটা বাবার যদি ভালো উদ্দেশ্য থাকে তাহলে সে কি রাস্তায় দেখা করতে চাইবে? আপনাদের কাছে আমার প্রশ্ন। সে নিজের মুখে এগুলা বলছে, লাইভে সে নিজের মুখে এগুলা বলছে যে আমার মেয়ের সাথে আমি রাস্তায় কেন, আমার মেয়ের সাথে আমি পুলিশ প্লাজায় কেন দেখা করবো, আমি রাস্তায় দেখা করবো। এখন বলেন, একটা বাবা যদি মেয়ের ভালো চায়, এত বড় একটা মেয়েকে কেউ রাস্তায় দেখা করতে চায়? এটা কি কোনো ভালো উদ্দেশ্য? সে কি রাস্তায় দেখা করতে চাইছে? পুলিশ প্লাজাতে ফুড কোর্ট আছে, বাবা যদি মেয়ের সাথে দেখা করতে চায় সে এখানে শান্তিতে খাবে দাবে, দেখা করবে, সুন্দর করে রেস্টুরেন্টে বসে কথা বলবে। সে রাস্তায় কেন দেখা করতে চায়? তার অসৎ উদ্দেশ্য ছিল দেখেই সে রাস্তায় দেখা করতে চায়। এখন আমার মেয়ে বলতেছে মাম্মি আমি রাস্তায় দেখা করবো না, কারণ রাস্তায় দেখা করলে সে আমার হাত ধরে টানাটানি করবে, সে আমাকে জোর করে কিশোরগঞ্জ নিয়ে যাবে। এবং সে মেয়েকে অনেকবার প্রেশার করছে, মেয়েকে সে কিশোরগঞ্জ নিয়ে যেতে চায়। সো মেয়ে এখন কিশোরগঞ্জ যেতে চায় না, সেটার জন্য অনেকগুলো কারণ আছে। বাট সে যেটা অনলাইনে স্বীকার করছে আমি সেই কথাটাই আপনাদেরকে বললাম। সে তো নিজের মুখে অনলাইনে বলছে যে হচ্ছে আমি আমার মেয়ের সাথে পুলিশ প্লাজায় কেন দেখা করবো, আমি আমার মেয়ের সাথে রাস্তায় দেখা করবো।
এটা মানে সব মানে সবজেক্ট টু টাইম।
বুঝতে হবে যে মেয়ে এখন বড় হয়েছে, মেয়ের বয়স অলমোস্ট 12 হয়ে যেতেছে। তো একজন মানুষের যদি ইন্টেনশন ভালো থাকে, সে কেন রাস্তায় দেখা করতে চাইবে মেয়ের সাথে? এত বড় মেয়ের সাথে রাস্তায় কি, তাই না? আপনারা বলেন, এই কোয়েশ্চেনটা তাকে কেন করলেন না? সৎ উদ্দেশ্য আছে। এবং আমার মেয়েটা ভয় পায় যে তারা হচ্ছে তাকে জোর করে তুলে নিয়ে যেয়ে কিশোরগঞ্জ আটকায় রাখবে এবং মেয়ের পড়াশোনায় ব্যাঘাত ঘটবে এবং মেয়ের lifestyle এ মানে ব্যাঘাত ঘটবে। আমার মেয়ে এটা নিয়ে ভয় পায় যে তারা তাকে তুলে নিয়ে কিশোরগঞ্জ আটকায় ফেলবে। সো এই জন্য মেয়ে পুলিশ প্লাজাতে দেখা। মেয়ে তো দেখা করতে চাইছে, আসলে তার ইচ্ছাটা কিন্তু মেয়েকে দেখা না, তার ইচ্ছাটা হচ্ছে আমার নামটা বিক্রি করে কিভাবে ভাইরাল হওয়া যায় সোশ্যাল মিডিয়াতে, কিভাবে ভাইরাল হওয়া যায়। আর মেয়েকে যদি দরকার হয় সে হচ্ছে যাবে কোর্টে, তাই না? কোর্টে যাবে, আমার সাথে কথা বলবে। আমি যদি দেখা করতে না দেই তাহলে সে কোর্টে যাবে, মা বা মেয়ে যদি দেখা না করতে না চায় তাহলে সে কোর্টে যাবে। তো সে কি করলো, সে কোর্টেও গেল না, তার ইয়াটা ইন্টেনশন গুলো দেখেন, সে মেয়ের সাথে দেখা করলো না, মেয়ে বলছে পুলিশ প্লাজা এসে দেখা করবো, সে সেগুলোও করলো না। সে কি করলো, সে হচ্ছে যে প্রেস কনফারেন্স করলো, ওই মানববন্ধন করলো, লাইভ করলো, কি করলো না করলো, ওই যে আকাশ নিবিড়ের সাথে হাত মিলা ভিডিও গুলাতে দেখবেন আকাশ নিবিড়কে আর আকাশ নিবিড়ের মাকে তাদের বাসায় নিয়ে গেছে, নিয়ে যে আকাশ নিবিড়ের সাথে সে ভিডিও করছে। মানে এরা পুরো একটা চক্র এক হয়েছে কিভাবে আমার সাথে আমার থেকে টাকা নেওয়া যায়, বুঝতে পারছেন? সো আকাশ নিবিড়ের মাকে তাদের বাসায় নিয়ে গেছে, আকাশ নিবিড়কে তাদের বাসায় নিয়ে গেছে, আমার গ্রামের বাড়ির ঠিকানা দিয়ে দিছে, দিয়ে আকাশ নিবিড়কে আর আকাশ নিবিড়ের মাকে আমার গ্রামের বাড়িতে পাঠাইছে। দেখবেন যে আকাশ নিবিড়ের মা বিভিন্ন ইন্টারভিউতে সে নিজের মুখে বলছে তনির গ্রামের বাড়িতে আমরা গেছিলাম। তাহলে এদের উদ্দেশ্য কতটা খারাপ দেখেন। আমি একটা মেয়ে কাজ করি, আমাকে সর্বশান্ত করার জন্য এরা সবাই মিলে আমার পিছনে লাগছিল। এবং আকাশ নিবিড় এবং আকাশ নিবিড়ের মা আমার গ্রামের বাড়িতে যা অনুমতি ছাড়া আমার বাড়ির ছবি ভিডিও এসব করা শুরু করছে, আমার চাচাতো ভাইয়ের বউদের ভিডিও করা শুরু করছে। সো এদের উদ্দেশ্য কিন্তু স্পষ্ট, একজন বাবার যদি মেয়েকে দেখার ইচ্ছা হয় তাইলে সে মেয়ে যেখানে আসতে বলে সেখানে দেখা করতে যাবে, সে মেয়ের সাথে রাস্তায় কেন দেখা করতে যাবে বলেন? মেয়ে বলতেছে পুলিশ প্লাজায় এসে দেখা করবে, এখনো সে যদি দেখা করতে আসে পুলিশ প্লাজায় বা কোনো সিকিউর প্লেসে, মানে পুলিশ প্লাজায় হতে পারবে না, কোনো সিকিউর প্লেস, হ্যাঁ কোনো সিকিউর প্লেস যেখানে সে মেয়েকে জোর করে তুলে নিয়ে যেতে পারবে না, সে এখনো আসুক, এখনো আমার মেয়ে দেখা করবে। বাবার সাথে দেখা না করার কি আছে, মেয়ে দেখা করবে, বাবার সাথে সে দেখা করবে, কোনো অসুবিধা নাই। বাট সেটার জন্য রাস্তায় কেন দেখা করবে আমার মেয়ে? তার উদ্দেশ্যই ছিল ভাইরাল হওয়া। সো এই আমাকে নিয়ে কথা বলে লাইভ করে ভিডিও করে তার এখন 24,000 ফলোয়ার্স হয়েছে, এটাই তার উদ্দেশ্য। মানে মেইন উদ্দেশ্য হচ্ছে ভাইরাল হওয়া, সোশ্যাল মিডিয়াতে পরিচিত হওয়া। বাট তার যদি কোনো ন্যূনতম জ্ঞান থাকতো বা শিক্ষা থাকতো, আসলে তাকে যে আমি 8 পাস বলছি, তাকে বলেন না প্রমাণ দিতে যে সে আসলে কতটুকু পড়াশোনা করছে। সো একজন অশিক্ষিত মানুষের বুদ্ধি অতটুকুই। তার যদি ন্যূনতম সম্মান থাকতো তাহলে সে চিন্তা করতো আমি আমার মেয়েকে নিয়ে কথা যে বলতেছি লাইভে, আমার মেয়ের তো মান সম্মান যাইতেছে, আরো 10টা মানুষ আমার মেয়েকে নিয়ে বাজে কথা বলবে, আর আমার মেয়েকে নিয়ে আমি লাইভে কেন কথা বলবো? হ্যাঁ, আমরা বলছে আমার প্রেজেন্ট হাজবেন্ডকে নিয়ে, কারণ তার খুব হিংসা, হ্যাঁ, আমার প্রেজেন্ট হাজবেন্ডকে নিয়ে তার খুব জেলাসি। সে দেখবেন সে কিন্তু আমার হাজবেন্ডকে, রাসেলকে সে কিন্তু চিনে না, সে কিন্তু জানে না রাসেল কেমন, রাসেল কতটুকু শিক্ষিত, বা সে হয়তো শুনছে, বাট তার যত হিংসামি সব হয়েছে রাসেলকে নিয়ে। তার প্রত্যেকটা ভিডিওতে লাইভে দেখবেন শুধু রাসেলকে নিয়ে তার কথা বলা। কেন সে হিংসায় তার সহ্য করতে পারতেছে না। সে দেখবেন যে তার একটা আকাশ নিবিড়ের সাথে একটা ভিডিওতে সে স্বীকারই করে নিছে যে আমি সর্বশান্ত হইলে সে আমাকে গ্রহণ করবে। তার মানে তার উদ্দেশ্য, নিজের উদ্দেশ্য, নিজের মনের উদ্দেশ্য নিজেই পরিষ্কার করে দিছে। মানে এই লোকটার উদ্দেশ্য ছিল যে সারফরাজের বাবা মারা যাওয়ার পরে আমি হয়তো আর বিয়ে শাদী করবো না, সে মানে আমার টাকা পয়সা সব খাবে বা সে আমার ব্যবসা বাণিজ্য ভোগ করবে। সে আমাকে বহুবার বলছে কিশোরগঞ্জ যেন আমি একটা শোরুম দেই, কিশোরগঞ্জ যেন আমি একটা শোরুম দেই। সো এইসব তার কোনো উদ্দেশ্যই সফল হয় নাই, এই জন্য সে এখন এরকম আমার পিছনে উঠে পড়ে লাগছে। একটা মানুষের যদি আমি দেখেন এই বিষয়গুলো নিয়ে আজ পর্যন্ত কোনো কথা বলি নাই, যে আমি তার আরো কয়েকটা কথার আমি উত্তর দিই। সে বলতেছে যে আমি সারফরাজের বাবাকে গোপনে বিয়ে করে ফেলছি, সারফরাজ হওয়ার সময় সে জানতে পারছে আমি সারফরাজের বাবাকে বিয়ে করে ফেলছি। তোমার সাথে ডিভোর্সের পরে আমি সারফরাজের বাবাকে বিয়ে করি বা XYZ আমি যাকে বিয়ে করি আমি গোপনে কেন করবো? নান অফ your business. আমি যাকে খুশি তাকে বিয়ে করবো, সেটা তো তোমাকে জানায় কেন করতে হবে? তুমি আমার এক্স, তোমাকে জানায় আমার কেন বিয়ে করতে হবে, তাই না? আমি যাকে খুশি তাকে বিয়ে করবো, তোমাকে জানায় কেন বিয়ে করবো? সে প্রত্যেকটা কথায় কথায় দেখেন, সে একবার বলতেছে সারফরাজের বাবা খুব ভালো ছিল। কেন, তুমি কি সারফরাজের বাবার সাথে দেখা করছো? সারফরাজের বাবা যদি বেঁচে থাকতো তুমি এইসব অসভ্যতা তুমি করতে পারতা? কখনোই করতে পারতা না। আচ্ছা, সে একবার বলতেছে সারফরাজের বাবা খুব ভালো, আরেকবার বলতেছে যে তার সাথে আমার বিয়ে থাকা অবস্থায় সারফরাজের বাবার সাথে নাকি আমার সম্পর্ক। মানে এক মুখে কয় রকমের কথা সে বলতে পারে, আপনি জাস্ট বলেন, এক মুখে সে কয় রকমের কথা বলতে পারে। আবার সে আমার হাজবেন্ডকে সে ক্রিমিনাল বলতেছে, এই বলতেছে, সে বলতেছে। তুমি কি চিনো তাকে যে তুমি যে তাকে ক্রিমিনাল বলতেছো? তুমি তো তার মানহানি করতেছো। সে চাইলে তুমি যে তাকে এভাবে মানহানি করছো সেটার জন্য সে ব্যবস্থা নিতে পারে, সে আইনের দ্বারস্থ হইতে পারে। জাস্ট হিংসা। আমি একজন ভালো ভদ্রলোককে বিয়ে করে ফেলছি, শিক্ষিত লোককে বিয়ে করে ফেলছি, একজন ভালো ফ্যামিলির লোককে বিয়ে করছি, এই হিংসাটা সে নিতে পারতেছে না। সে ভাবছিল সারফরাজের ড্যাডি মারা যাওয়ার পরে সে আমার সবকিছু সে ভোগ করে খাবে, সানবির বাপ এই উসিলায়। তার প্রত্যেকটা কথার আমার কিন্তু কোনো উত্তর দিতে হয় না, আপনারা নিজে নিজেই বুঝে গেছেন। তার প্রত্যেকটা কথাই সে স্পষ্ট। সে দেখবেন আকাশ নিবিড়ের সাথে ভিডিওতে সে স্পষ্ট করে বলছে যে আমি সর্বশান্ত হয়ে গেলে সে আমাকে গ্রহণ করবে। তাইলে সে যে বিয়ে করছে, তার যে দুই মেয়ে আছে, তাইলে তার বউ কই যাবে? সে যে আমাকে গ্রহণ করতে চাই, চিন্তা করেন তার অসৎ উদ্দেশ্য কত। সে কিন্তু বিয়ে করছে, তার দুইটা মেয়ে আছে, দুইটা মেয়ে, তাহলে তার উদ্দেশ্য কত খারাপ সে চিন্তা করেন যে সে আবার আমাকে গ্রহণ করতে চায়। তাহলে তার বউ আর তার মেয়ে কোথায় যাবে? সে ধর্মের বাণী শোনায়, তাইলে ও আচ্ছা চার বিয়ে ইসলাম ধর্মে আছে, চার বিয়ে করতে পারে পুরুষ, সেটা সে বুঝাইতেছে? মানে কি বুঝাইতে চায় সে বলেন? তার কথাই আপনারা স্পষ্ট হয়ে যাবেন। সে যে তার যদি মেয়েকে দরকার হইতো তাইলে সে মেয়ের মান সম্মান নিয়ে এইভাবে হচ্ছে ফেসবুকে টানাটানি করতো না এবং মেয়েটাকে এভাবে সে ট্রমাটাইজ করতো না, বুঝতে পারছেন? এখন আমার মেয়ে স্কুলে গেলে আমার মেয়েকে তার বন্ধু বান্ধব, আমার মেয়েকে তার সবাই বলতেছে এই তোমার বাবা তো এটা বলছে তোমার সম্পর্কে, তোমার বাবা। সে মেয়েকে লাইভের মধ্যে সে নর্তকী বলে। সে যদি একটা ভালো বাবা হইতো সে কি নিজের মেয়েকে লাইভের মধ্যে নর্তকী বলতে পারতো? আচ্ছা, তারপরে দেখেন সে নিজেই লাইভের মধ্যে স্পষ্ট করে বলছে যে সে আজ পর্যন্ত মেয়ের কোনো খরচ সে দেয় নাই। সে নিজে এটা স্বীকার করছে, তার লাইভে এটা প্রমাণ আছে যে সে আজ পর্যন্ত মেয়ের কোনো খরচ দেয় নাই। এবং তার সাথে আমার একটা মিউচুয়াল চুক্তি হয়েছিল, সে মিউচুয়াল চুক্তির মধ্যে স্পষ্ট করে লেখা ছিল মেয়ের থাকা খাওয়া ভরণ পোষণ শিক্ষা চিকিৎসা সবকিছু আমি দিব, সে শুধু সানভি শুধু স্কুল বন্ধ হইলে তাদের বাসায় বেড়াইতে সানভি তাদের বাসায় বেড়াইতে যাইতো। তো যে সানভি এখন বড় হয়ে গেছে, সানভি ওখানে অনেকগুলো সমস্যা ফেস করে, যেটা কারণে সানভি এখন যেতে চায় না। সো এখন সে কিন্তু নিজের মুখে বলছে সে কি বাবা হিসেবে সে সানভির কোনো দায়িত্ব পালন করছে? কোনো দায়িত্ব কিন্তু সে পালন করে নাই, সে নিজের মুখে এগুলা বলছে। তাইলে আবার যে সে আপনার হচ্ছে যে সে যে হচ্ছে যে আপনার কিশোরগঞ্জ থানায় সে একটা মামলা করছে যে আমি নাকি সানভিকে জোর করে আটকায় রাখছি। তো যেখানে তার সাথে আমার চুক্তি আছে যে সানভি আমার কাছে থাকবে, সানভির পড়াশোনা সবকিছু আমি দেখাশোনা করবো, তাহলে সানভিকে আমি জোর করে আটকায় রাখবো কেন? আর সানভি তো আমার মেয়ে, সানভিকে জিজ্ঞাসা করুক জজ সাহেব যে সানভি কিশোরগঞ্জ থাকতে চায় কিনা, সানভি তার বাবার কাছে যাবে কিনা, সানভিকে জিজ্ঞাসা করুক, সানভি বলে দিবে সব।